এই RUBASTA 3X একটি জার্মানি মেডিসিন। এই জার্মানি মেডিসিনটি শিশুদের নাকের পলিপাস, নাকে মাংস বৃদ্ধি, অ্যালার্জি, ঠান্ডা, কাশি, শ্বাসকষ্টজনিত সমস্যায় দ্রুততম সময়ের মধ্যে নিরাময় করে।
গত বছর আমার মেয়েকে নিয়ে আমি এখানে আসছিলাম। আমার মেয়ে এখন সম্পূর্ণ সুস্থ।
প্রথমে জানাবো RUBASTA 3X এর কাজ কি। আজ জানাবো গুরুত্বপূর্ণ জার্মানির এই RUBASTA 3X কিভাবে সেবন করবেন, মেডিসিনটি কি কি রোগ নিরাময় করে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার লিনা জাহান, সাথে আছেন ডাক্তার MS Ali. প্রথমে জানাবো RUBASTA 3X এর কাজ কি। এই RUBASTA 3X একটি জার্মানি মেডিসিন। এই জার্মানি মেডিসিনটি শিশুদের নাকের পলিপাস, নাকে মাংস বৃদ্ধি, অ্যালার্জি, ঠান্ডা, কাশি, শ্বাসকষ্টজনিত সমস্যায় দ্রুততম সময়ের মধ্যে নিরাময় করে। 1 বছর থেকে 8 বছরের শিশুদের নাকের পলিপাস, নাকে মাংস বৃদ্ধি, অ্যালার্জি, ঠান্ডা, কাশি, শ্বাসকষ্টজনিত যে কোনো কষ্ট উপশমে দারুণ কাজ করে। কোনো সাইড এফেক্ট নেই। নিশ্চিতভাবে আপনি আপনার সোনামণিকে সেবন করাতে পারেন। কিভাবে সেবন করাবেন? 1 বছরের শিশু হলে অবশ্যই দুধের সাথে মিশিয়ে সেবন করাতে পারবেন এবং মেডিসিনটি সরাসরি চুষে সেবন করতে পারবে। প্রতিদিন রাতে খাবার খাওয়ার 1 ঘন্টা পরে মেডিসিনটি মুখে দিয়ে চুষে সেবন করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরামর্শ প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করুন। আল্লাহ হাফেজ।